আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সকলেই জানেন সরকারি আবাসন অধিদপ্তর একটা নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এটা কিন্তু আবেদনও শুরু হয়েছে এবং আবেদনও কিন্তু চলমান। তো এই সার্কুলারটা কিন্তু মোটামুটি অনেক বড় একটা সার্কুলার, মোট কিন্তু একাশিটি পদ আছে। এখানে অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি বিভিন্ন পদে কিন্তু সার্কুলার আছে। আপনারা এই সার্কুলারটা দেখতে পারেন। আজকের ভিডিওতে আমরা এই সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করব, কিভাবে আপনি আবেদন করবেন, কত টাকা ফি প্রদান করতে হবে এবং আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনি কোন পদে আবেদন করলে ভালো হয়, এই বিষয়গুলো আপনাদেরকে আমি সুন্দর করে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে চলমান দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের সরকারি আবাসন অধিদপ্তরের এই সার্কুলার সম্পর্কে সকল কিছু আপনি সুন্দরভাবে জানতে পারবেন। আর এই সার্কুলারের যেটা অনলাইন থেকে যখন আমরা ডাউনলোড করি, তো অনলাইনে কিন্তু এরকম একটু রেজুলেশন লো দেওয়া আছে, লেখাগুলো পরিষ্কার দেখা যায় না, এটা কিন্তু আপনার অনলাইন থেকে এরকমই পাওয়া হয়েছে। আরেকটা কথা হচ্ছে, আপনি যদি আমাদের এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি নিয়োগ সার্কুলার আছে সকল নিয়োগ সার্কুলার আপনি এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। এজন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় স্মারকের প্রেক্ষিতে ছাড়পত্রের বরাতে সরকারি আবাসন অধিদপ্তর বাংলাদেশ সচিবালয় ঢাকায় রাজস্ব খাতভুক্ত তৃতীয় ও চতুর্থ শ্রেণীর শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে নিম্ন বর্ণিত শর্তাদি পূরণ সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো এই বিষয়গুলো আমরা দেখবো। এখানে কি বলা আছে, এখানে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রার্থী চাইলে আবেদন করতে পারবে, সকল জেলার জন্য এই সার্কুলার নারী পুরুষ সকলেই কিন্তু আবেদন করতে পারবে এবং এটা হচ্ছে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এটা একটা সরকারি নিয়োগ সার্কুলার, আর এটার পরীক্ষাও ঢাকাতে হবে এবং কর্মস্থল কিন্তু ঢাকাতেই হবে। এই বিষয়গুলো আমরা এখান থেকে দেখে নিলাম। এবং এখানে বলবো আমরা এক নম্বর যেটা আছে সেটা হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তিনটি পদ আছে চোদ্দ গ্রেডের। তো আপনি যদি ষাট মুদ্রাক্ষরিকে আবেদন করেন সেক্ষেত্রে অবশ্যই ষাট মুদ্রাক্ষরিকের যে ট্রেনিং আছে এটা থাকতে হবে এবং অবশ্যই অনার্স অথবা ডিগ্রি অথবা ফাজিল পাস থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। দুই নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলো গ্রেডের। তো এটা এটা একটা কমন পদ, পদের নাম, তো এটাতে কিন্তু সবাই আবেদন করে। বেসিক কম্পিউটারের নলেজ যদি আপনাদের জানা থাকে থাকে একদম বেসিক নলেজ, যেমন আপনি টাইপ করতে পারেন, জাস্ট এতটুকু হলেই কিন্তু জাস্ট এনাফ। তো আপনারা কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আবেদন করতে চাইলে আবেদন করতে পারেন। কম্পিউটারের বেসিক নলেজ জানতে হবে এবং এইচএসসি পাস থাকতে হবে, অর্থাৎ শুধুমাত্র উচ্চ মাধ্যমিক এইচএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। এই পদে সাতাশ জনকে নিয়োগ দেওয়া হবে, পদের সংখ্যা কিন্তু মোটামুটি অনেক বড়, সাতাশ জনকে নিয়োগ দেওয়া হবে। আপনারা কিন্তু চাইলে এই পদে আবেদন করতে পারেন। এরপরে দেখবো তিন নম্বর আছে সহকারী হিসাব রক্ষক, দুটি পদ আছে ষোলো গ্রেডের। তো এক্ষেত্রে আবেদনের জন্য এইচএসসি থেকে আপনাদেরকে বাণিজ্য শাখা থেকে অর্থাৎ বিজনেস স্টাডিজ নিয়ে যদি আপনি এইচএসসি করে থাকেন এটাতে আবেদন করতে পারবেন। সরকারি কেয়ারটেকার একটি পদ আছে ষোলো গ্রেডের, তো এটাতে আবেদন করার জন্য অবশ্যই এইচএসসি থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারেন। সহকারী উপপরিদর্শক দুটি পদ আছে, তো এক্ষেত্রে আবেদনের জন্য এইচএসসি পাস করা থাকলে কিন্তু আপনি সহকারী উপপরিদর্শক পদে আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে বাবুর্চি পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে উনিশতম গ্রেডের। তো এক্ষেত্রে আপনাদেরকে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। অফিস সহায়কে নয়জনকে নিয়োগ দেওয়া হবে। তো যারা এসএসসি পাশে জব খুঁজে থাকেন আপনারা কিন্তু অফিস সহায়ক পদে আবেদন করতে পারেন।
নয়টি পদ আছে, মোটামুটি এটাও কিন্তু বড় একটা পদ বলা চলে, যেহেতু নয়টি পদ আছে। তো বিশতম গ্রেডের, আপনি চাইলে এটাতেও আবেদন করতে পারেন। এরপরে আট নম্বরে দেখবো নিরাপত্তা প্রহরী, পনেরোটি পদ আছে বিশতম গ্রেডের। তো আপনি কিন্তু যদি শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তবেই কিন্তু আপনি নিরাপত্তা প্রহরী পদে আবেদন করতে পারেন। পনেরো জনকে নিয়োগ দেওয়া হবে। তো এগুলো কিন্তু খারাপ না, আপনার অফিসের মধ্যে নিরাপত্তার দায়িত্ব পালন করা বিশতম গ্রেডের। তো আপনি কিন্তু এগুলোতে আবেদন করতে পারেন। আর এগুলোতে কিন্তু বেসিক্যালি আবেদনের সংখ্যা অনেক কমই পড়ে থাকে। তো যারা জব সরকারি জব খুঁজে থাকেন আপনারা এগুলোতে একটু আবেদন করার চেষ্টা করবেন। তো নয় নম্বরে দেখবো মালি, একটি পদ আছে বিশতম গ্রেডের, অষ্টম শ্রেণী পাস থাকলে কিন্তু আপনারা মালি পদে আবেদন করতে পারেন। দশম দশ নম্বরে আছে পরিচ্ছন্নতা কর্মী, আঠারোটি পদ আছে। তো যারা এসএসসি পাশে জব খুঁজে থাকেন আপনারা কিন্তু এটাতে আবেদন করতে পারেন। তো এই পদে কিন্তু বিশ জনকে নিয়োগ, আঠারো জনকে নিয়োগ দেওয়া হবে, এটাও কিন্তু বিশতম গ্রেডের। তো শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে আপনারা পরিচ্ছন্নতা কর্মীতে আবেদন করতে পারেন, বিশ জনকে নিয়োগ, আঠারো জনকে নিয়োগ দেবে বিশতম গ্রেডের। তো এটার কাজ হচ্ছে বাগানের ঘাসপালা যেগুলো আছে, এক কথায় আপনাদের যে ভবন আছে সে ভবনকে ভবনের যে ভবনকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা। তো আপনাদের হচ্ছে এইরকমই কাজ আর কি, ঠিক আছে, এক এক কথায় আপনাদের পরিচ্ছন্নতা করা আর কি। তো আপনারা কিন্তু অষ্টম শ্রেণীর পাশে যারা জব খুঁজে থাকেন সরকারি চাকরি, এটাতে আবেদন করতে পারেন। তো এরপরে এগারো নম্বর আছে কামরা বাহক, একটি পদ আছে বিশতম গ্রেডে। তো এটাতেও কিন্তু শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারেন। তো এখানে যে যার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী সেই পদে আবেদন করবেন। এখান থেকে আমরা তো দেখে নিলাম। এখন যে মূল বিষয়টা দেখবো, এখানে সর্বমোট একাশিটি পদ আছে। তো যে যার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী সেই পদে আবেদন করবেন। আর আবেদনের জন্য অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে বয়সটা যেন আঠারোর নিচে না হয় এবং বত্রিশ প্লাস না হয়, আঠারো থেকে বত্রিশ বছর হইলে আবেদন করতে পারবেন। এর মধ্যে আরেকটা কথা বলে নিই, আপনারা যদি ঘরে বসে থেকে একদম নির্ভুলভাবে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চান সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারেন zero one double seven five eight three zero three one two এই নাম্বারে যোগাযোগ করলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন। একদম নির্ভুলভাবে আমাদের মাধ্যমে আপনার ডকুমেন্টগুলো দিবেন, দেন আপনাকে আবেদন করে অ্যাপ্লিকেশন যে কপি যেটা আছে সেটা কিন্তু সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেওয়া হবে। তো চাইলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে এস এম এস করে এই নাম্বারে যোগাযোগ করে অ্যাপ্লিকেশনটা ঘরে বসে থেকে করে নিতে পারেন। তখন আমরা দেখবো আবেদনের জন্য যে বিষয়গুলো, আবেদনের জন্য আপনারা যদি নিজেরা আবেদন করে থাকেন সেক্ষেত্রে DOGA Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। DOGA Teletalk dot com B D এই ওয়েবসাইটে আপনারা গুগল অথবা ক্রোম ব্রাউজারে লিখবেন, তাহলে কিন্তু আপনারা আবেদনের পপ আপ যেটা আছে সেটা কিন্তু পেয়ে যাবেন। আর আবেদনটা শুরু হয়েছে তিনে ডিসেম্বর, যেটা শেষ হবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সময় আছে। সো এই সময়ের মধ্যে কিন্তু আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। আর আবেদনের জন্য কত টাকা ফি প্রদান করতে হবে বিষয়টা যদি আমরা বলি, তো আপনারা সকলেই জানেন প্রতিটা আবেদনে কিন্তু গ্রেড অনুযায়ী কিন্তু ফি প্রদান করতে হয়। তো আপনি কোন গ্রেডে আবেদন করবেন সেই বিষয়টা আপনারা জানবেন, জানার পরে সেই পরিমাণ টাকা আপনারা টেলিটক সিমে রিচার্জ করবেন। যদি আপনি নিজে আবেদন করে নিজেই ফি জমা দেন সেক্ষেত্রে আপনাদের জন্য এই বিষয়গুলো। তো আপনি যদি পেমেন্ট কত টাকা দেখতে পারেন, এক থেকে পাঁচ নং ক্রমিক পদ যেগুলো আবেদন করবেন এর মধ্যে আপনারা আবেদন যদি করে থাকেন একশত বারো টাকা ফি প্রদান করতে হবে। তো দুইটা এস এম এস সহ কিন্তু একশো বিশ টাকার প্রয়োজন হবে। তো এক থেকে পাঁচ নং ক্রমিক পদের জন্য একশো বিশ টাকা এবং ছয় থেকে এগারো নং পদের জন্য শুধুমাত্র ছাপ্পান্ন টাকা, দুইটা এস এম এস সহ বাষট্টি টাকা। তো আপনারা পঁয়ষট্টি টাকা রিচার্জ করবেন এখানে, তাহলে কিন্তু আপনারা এক থেকে ছয় থেকে এগারো নং পদের পেমেন্ট ফি দিতে পারবেন। কিভাবে ফি জমা দিবেন এটা বলা আছে এখানে, DOGA space user I D লিখবেন, লেখার পরে একটা আপনারা এস এম এস সেন্ড করবেন। তো তখন আপনাকে একটা পিন দেওয়া হবে। সো সো সেই পিন নাম্বার দিয়ে আপনাদেরকে ফিরতে একটা পেমেন্ট এস এম এস দিতে হবে, যেখানে আপনারা লিখবেন D O G A space E S space pin number দিয়ে ওয়ান সিক্স ট্রিপল নাম্বার আপনারা সেন্ড করবেন। তো যখন সেন্ড করবেন তখন কিন্তু আপনার পেমেন্টের যে টাকাটা আছে এটা কিন্তু কেটে নিবে এবং আপনাকে একটা পেমেন্টের এস এম এস দেওয়া হবে। সেইখান থেকে আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনারা সেই ফিটা দেখতেও পারবেন অনলাইন থেকে। তো ফি জমা দেওয়া হলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। তো এই পদ্ধতিতে আপনারা আবেদন করতে পারবেন। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সময় আছে। তো এইটা হচ্ছে চলমান দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের একটা নিয়োগ সার্কুলার। তো এই পদে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। সো এই সার্কুলার নিয়ে যদি আরও কোনো কিছু জানার থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমরা রিপ্লাই দিয়ে সেই বিষয়টাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর অ্যাপ্লিকেশন করতে চাইলে তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়াই থাকলো, তো এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। শুধু এই সার্কুলার না, বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির আবেদনের জন্য আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা একদম নির্ভুলভাবে আপনার আবেদনটা করে দেবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।